পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে ডাক পাওয়ার পর থেকেই আলোচনায় ছিল মোহাম্মদ আরসালান আব্বাসের নাম। লিস্টে ক্রিকেটে মাত্র পনেরো ম্যাচ খেলা আব্বাসের ক্রিকেটীয় পরিসংখ্যান খুব একটা চোখে পড়ার মতো বলা যায় না। চোদ্দ ইনিংস ব্যাট করতে নেমে রান করেছেন মাত্র চারশো চুয়ান্ন, অ্যাভারেজ পঁয়ত্রিশেরও কম। বল হাতেও যে খুব সফল সেটা বলারও উপায় নেই, কেননা ছয় ইনিংসে বল করা আব্বাস লিস্টে ক্রিকেটে উইকেট পেয়েছেন মাত্র পাঁচটি। এমন ক্রিকেটারের স্কোয়াডে অন্তর্ভুক্তি নিয়ে উঠেছিল তাই প্রশ্ন। তবে সেই আব্বাস সব আলোচনার সমালোচনার জবাব দিয়েছেন নিজের অভিষেক ম্যাচেই, গড়েছেন বিশ্ব রেকর্ড। একুশ বছর বয়সে আজকের এই আব্বাসের জন্ম পাকিস্তানের লাহোরে। বাবা আজহার আব্বাস খেলেছেন পাকিস্তানের প্রথম শ্রেণীর ক্রিকেটে। তবে একেবারে অল্প বয়সেই পরিবারের সাথে নিজ দেশ পাকিস্তান ছেড়ে নিউজিল্যান্ডে পাড়ি জমান আরসালান আব্বাস। ব্যাট বলের নেশায় ছোট থেকেই মত্ত থাকা আরসালানকে বাইশ গজে হাতে খড়ি দিয়েছেন বাবা আজহার আব্বাসই। পাকিস্তান ছেড়ে নিউজিল্যান্ডে এসেও খেলার সাথেই ছিলেন আজহার। খেলেছেন অকল্যান্ড ও ওয়েলিংটনের হয়েও। বর্তমানে সাবেক এই পেসার দায়িত্ব পালন করছেন ওয়েলিংটনের সহকারী কোচ হিসেবে। অকল্যান্ডে বেড়ে ওঠা আব্বাসের সামনে সুযোগ ছিল দুই হাজার বাইশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলার। তবে কোয়ারেন্টিনজনিত বাধ্যবাধকতায় নিজেদের নাম প্রত্যাহার করে নেয় নিউজিল্যান্ড, আর তাতেই কপাল পড়ে আব্বাসেরও। এরপর লিস্ট এ ও প্রথম শ্রেণীর ক্রিকেট খেললেও নিজেকে পুরোপুরি মেলে ধরতে ব্যর্থ হয়েছেন আব্বাস। তবে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে মূল দলের একাধিক খেলোয়াড় আইপিএলে ব্যস্ত থাকায় সুযোগ এসেছে আরসালান আব্বাসের সামনে। প্রথমবারের মতো ডাক পেয়েছেন নিউজিল্যান্ড দলে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
যেই দেশে জন্ম হয়েছিল আব্বাসের, তাদের বিপক্ষেই আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে। আর এমন মুহূর্ত আব্বাস স্মরণীয় করে রাখলেন দারুণ এক বিশ্ব রেকর্ড করে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে মোহাম্মদ আব্বাস যখন ক্রিজে আসেন তখন দলীয় সংগ্রহ একচল্লিশ ওভার তিন বলে দুইশো উনপঞ্চাশ রান। অপর প্রান্তে থাকা চ্যাপম্যান তখন ব্যাট করছেন একশো সাত রানে। স্বভাবতই ক্রিজে এসে বড় শট খেলা ছাড়া কোনো পথ খোলা ছিল না আব্বাসের সামনে। আরসালান আব্বাস অবশ্য সেই পথেই হেঁটেছেন, খেলেছেন ঝড়ো গতির এক ইনিংস। নাসিম শাহর এক ওভারেই দুই ছক্কা আর এক চারে নিয়েছেন উনিশ রান। শেষ ওভারের চতুর্থ বলে ইয়র্কার থেকেও দৌড়ে দুই রান আদায় করে নেন আব্বাস, পূর্ণ করেন নিজের অর্ধশতক, তাও কিনা আবার মাত্র চব্বিশ বলে। আর এতেই ওয়ানডে ইতিহাসে অভিষেকেই দ্রুততম হাফ সেঞ্চুরি করার রেকর্ডে নাম লেখান মোহাম্মদ আরসালান আব্বাস। এতদিন এই রেকর্ডের যৌথ মালিক ছিলেন ভারতের ক্রুনাল পান্ডিয়া ও ওয়েস্ট ইন্ডিজের আলিক আথানাজে। দুই হাজার একুশ সালে ইংল্যান্ডের বিপক্ষে নিজের অভিষেক ম্যাচে ছাব্বিশ বলে অর্ধশতক হাঁকিয়েছিলেন ক্রুনাল। দুই হাজার তেইশ সালে ক্রুনালের সমান ছাব্বিশ বলে ফিফটি করেছিলেন ক্যারিবিয়ান আলিক আথানাজেও। আর এবার সেই রেকর্ড ভেঙে নিজের নাম সবার উপরে লিখলেন নিউজিল্যান্ডের Mohammad Arsalan Abbas. Najmus Sakib, on field.